কেন আসছি তার তো একটা কারণ আছে কারণ ছাড়া তো আর কে কোথাও এত দূর থেকে আসে না এই যে আমি সিরাজগঞ্জ থেকে আসছি আপনাদের এখানে আমার অনেক কষ্ট আছে তাই আমি আসছি আপনাদের কাছে শেয়ার করতে আর জনকারণের কাছে শেয়ার করতে আসছি দেখি আমার কষ্টগুলো কেউ বুঝে নাকি আল্লাহ যে তোমার কষ্ট দিছে আমি ছোট থেকে বড় হয়েছি অব্দি কষ্ট পেতে আছি আর আমার আম্মু আব্বু যখন মারা গেছে

তো এখানে তার আমার কিছু করা নাই তারপরে আমার নানা নারী কাছে বড় হয়েছি একটু কষ্ট করে ওনারা অনেক কষ্ট করে একটু ক্লাসে এইট অবধি পড়াইছে পড়ালেখা করেছে আর কোরআন শরীফ পড়াইছে নামাজ টামাজ ইনশাল্লাহ সবই পারি সব শিখাইছে আমার নানি আর এখন ওনারা তো মারা গেছে ওনারা মারা যাওয়ার পরে এখন আমি আমার জন্মস্থান যেখানে সিরাজগঞ্জ ওখানে আসছি কারণ আমার চাচাও আরও গরিব

কিংবা দিতেও এরকম কিছু পারবে না তো এই কারণে মানে নিজের মেয়ের জন্য টাকা জমাইতেছে ঠিকই আর আমার জন্য মানে কোনো ওনাদের মাথার ভিতর কোনো প্যারা নাই যে আমার একটা বাইশ আছে কিংবা একে বিয়ে দিবো ওরকম কিছু না বরং স্যার আমার ঘর থেকে বের হতে দেয় না কারণ লাগে প্রেম করে ভাগে যেতে সাথে প্রেম করবে কিভাবে আমার চাচাতো বোন বলেছে আমি একটু ফর্সা বা একটু চেহারা ফেস কাটি ভালো এই কারণে সব সময় আমার চাচি আমাকে ঘর থেকে বের হতে দে না শুধু কি প্রেম করতাম কিন্তু এখন প্রেম করে লাভ কি এখনকার পুরুষ যে ইয়াং ছেলেগুলো আছে বিয়ে করে বলে কি বিয়ে করে নাই আবার কদিন ধরে বিয়ে করবে প্রেম করে বিয়ে করবে করে আবার অন্য জনের সাথে পর করে তাই এখন আর ইয়াং ছেলেদেরকে বিশ্বাস করি না আমার দর্শক স্ক্রিনে যে নাম্বারটি ভাসছে এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে যদি কোনো ভাইয়ের এই ফোনটিকে ভালো লাগে স্ক্রিনশট থেকে ছবি তুলে ভয়েস করে আমাকে পাঠিয়ে রাখবেন এবং আপনি বর্তমানে কোথায় আছেন কি করেন জানাবেন অযথা ভিডিও কল দেবেন না ডাইরেক্ট বলে দিলাম যদি না বুঝে কেউ ভিডিও কল দেন তাহলে আস্ত করে একটা বকা দেব আর ভিডিও কলের কথা বলতে চাইলে অবশ্যই আমাকে আগে ভয়েস করবেন আমি ভিডিও কলের কথা বলবো সবার জন্য দোয়া দোহ ভালোবাসা সব ভালো থাকবেন আল্লাহ হাফেজ